মরক্কোর মারাকেশ শহরে ঈদের নামাজ পড়তে যাচ্ছি। জানি না এটা কয়টার সময় নামাজ পাবো কিনা। এই দেশে নামাজ শুরু হয় একদম ভোরে, হ্যাঁ, এবং একটা জামাতেই। ছেলে মরক্কোর ড্রেস পরেছে, কুর্তা। আমি আমার বাংলাদেশ ড্রেস পরছি, পাঞ্জাবি। ঈদের জামাত হয় ঈদগাতে, ঈদগাহ আসছে, কিন্তু ঈদগাহ এখান থেকে অনেক দূর। তো আজকে ট্যাক্সি নাই, যেহেতু ঈদের দিন ট্যাক্সি নাই। প্রায় আধা ঘন্টা হাঁটা লাগে, আমরাও চিনিও না রাস্তা। তো আমরা আর ঈদগাতে যাচ্ছি না, আমরা এখন মসজিদের খোঁজে যাচ্ছি জামাত পড়তে। ঈদের জামাত পড়ার জন্য মসজিদের মোটামুটি কাছাকাছি চলে আসছি, মরক্কোর একটা মসজিদে। এই যে শোনা যাচ্ছে 7টার সময় ঈদের নামাজ। কোনো কোনো জায়গায় 6টা 6:30টায় শুরু হয়, জাস্ট ফজরের নামাজ পরেই। আর আমাদের দেশের মতো এরকম 3টা 4টা জামাত এখানে হয় না, একটা জামাতই হয়।
আজকের মরক্কোর মসজিদে নামাজ পড়লাম। তো আমাদের বাংলাদেশে যেরকম নামাজ, এখানে একটু পার্থক্য দেখলাম। আমরা 6 তাকবীরের সাথে নামাজ পড়ি হাত তুলে, কিন্তু এখানে তারা হাত তুলে না এবং তারা 6 বার আল্লাহু আকবার বলে, আবার পরের রাকাতে গিয়ে আবার 6 বার আল্লাহু আকবার বলে। তারপরে আমরা তো নামাজ পড়ার পর কোলাকুলি করি সবাই, তারা কোলাকুলিও করে নাই। আর আরেকটা জিনিস হলো খুতবা পড়েন ইমাম সাহেব, কিন্তু তারা খুতবাও পড়ে নাই। হ্যাঁ, তবে দোয়া পড়েছেন তারা। যাই হোক, এক এক জায়গার হয়তো এক একটা সিস্টেম, তো আমরা তাদের সিস্টেমে নামাজ পড়লাম আর কি, ঈদের নামাজ মরক্কোতে। মরক্কোতে ঈদের নামাজের পর সবাই যার যার বাসায় আত্মীয় স্বজন সবাই এক জায়গায় জড়ো হয়। তারপরে তারা বিভিন্ন ধরনের খাবার খায়, যেমন কুসকুস আছে, যেমন আমাদের দেশে হয়তো অনেকে চিনেন, যেটা চালের মানে ছোট ছোট চালের গুঁড়ার মতো। তো এগুলো তারা রান্না করে, আর গ্রিল জাতীয় জিনিস খায় তারা। এগুলো তারা রান্না বান্না করে সবাই মিলে, এবং সেটা ঈদের নামাজের পরই তাদের এই আয়োজন শুরু হয়। গরমের দেশ হলেও এখন এই যে সকালের সময় একটু ঠান্ডাই, ধরেন কত এই 18-20 ডিগ্রি। আর এই দেশে অনেকে মনে করতে পারেন এটা আফ্রিকার দেশ, এখানে মনে হয় শুধু কালো মানুষ, কিন্তু সেটা সেরকম না। কালো মানুষও আছে, বাট এখানে কালো মানুষের সংখ্যা কম, ধরেন এই 100 জনে 10 জন এরকম।
যাই হোক, মরক্কোতে কীভাবে ঈদ করলাম, নামাজ পড়লাম, আপনাদের দেখালাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।